বন্ধুরা, আমি মৌসুমি আবার চলে এলাম একবার হেসেলে। বেশ গরম গরম পড়েছে, তাই আজকে একটা সিক্রেট আছে। সিক্রেটটা হচ্ছে এত সুন্দর একটা মাছের ঝাল, দেখলেই লোভনীয়। দেখুন কত সুন্দর এই রান্নাটা আজকে আমি শেখাবো আমার ছেলেকে। এতই সহজ যে পারে না সেও পেরে যাবে, যে সব ভাই বোনেরা রান্না করতে পারে না তারাও করে নেবে এরকম। আসুন তবে চট করে দেখে নিই কিভাবে করেছে।
হুম।
আর ভিডিওটা একদম স্কিপ করবেন না, খুব ছোট ভিডিও, প্লিজ প্লিজ দেখবেন।
করোটা।
হ্যালো বন্ধুরা, আজকে আমি দূর থেকে বলছি কারণ আজকে নিয়েছি একটা সহজ একদম রেসিপি।
হ্যাঁ, দেখে নাও।
আর না, সেটা করবে আমার ছেলে,
হ্যাঁ, আজকের রান্না আমি করবো, দিদি করবে না।
আমি হচ্ছে একটু হেল্প করে দেবো।
গাইডেন্স।
মানে একদম যারা রান্না জানে না তারাও করতে পারবেন, সেই হিসেবে আমায় দেখতে পাচ্ছেন না জানি।
হুম।
ছেলেকে শেখাচ্ছি, ও আপনাদের সঙ্গে শেয়ারও করছি, ওর মাঝে মাঝে একটু একটু করাচ্ছি, কারণ সব ছেলেদেরই এখন দরকার।
হ্যাঁ। এখনো শেখা চলছে। একদম। তাই নয়, এই মাছের ঝালটা এতই সহজ যে আমি যে তেমন রান্না পারি না সেও করিতে পারিবে।
যেমন মানে কিছুই পারে না, একটু কথা বলে যেমন
<laughs> ওই যাই হোক, হ্যাঁ।
হচ্ছে আপনার কি বলে পাবদা মাছ।
কি বলে? হুম।
এত বড় বড় পাবদা মাছগুলো আপনাদের দেখানো হয়নি, যে এই দেখুন এরকম এরকম বড় বড় দাগা হয়েছে তিনটে করে।
হুম।
তাও লেজাগুলো নিয়ে আমি দুটো মাছ নিয়েছি, দুটো মাথা আর দুটো করে দাগা হয়েছে সেটা নিয়েছি, লেজার দিকগুলো নিয়ে নুন হলুদটা আমি মাখিয়ে দিলাম, একটু তো হেল্প করতেই হবে, বুঝতেই পারছেন।
হুম। নেন। হ্যাঁ, মানে একদমই না পারা লোক। তাহলে কি করবো, মাছ গোছায় দেবো? ও, তাহলে একটু গরম হয়ে থাক।
এবার মাছগুলো আলতো আলতো করে দিয়ে দাও একটা একটা করে।
হ্যাঁ।
শেখাতে গেলে দাঁড়াতেই হবে, তাই আমিও দাঁড়িয়ে যাচ্ছি, কারণ একদমই পারে না। বাবু ছুড়ে দেবে না, আস্তে আস্তে করে দেবে ঠেকিয়ে। হ্যাঁ, ছুড়ে দিলে তেল ছিটকে লাগবে, অত গরম হাত দিয়ে।
গরম তো, অভ্যেস নেই, তাই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটু।
এক পিস আমাদের ভালো করে করতে হবে।
হুম,
রান্না করা একটু শেখা দরকার, কারণ মা করে খায় তো।
হ্যাঁ, তার জন্য ঢাল টাল বানিয়ে নেওয়া দরকার।
কারণ হচ্ছে মা করে আর বোঝে না যে কতটা কষ্ট হয় রান্না করতে।
আউ। হ্যাঁ,
আবার মাছের ভাতটাও হয়ে যেতে পারে, বলা যায় না কখন। কারণ
তার জন্য আমি দায়ী থাকবো না। হ্যাঁ, তা তেল শীতকালে আমি কি করতে পারি?
তোমার লাগবে না,
মাছ ভাজা যে ডিফিকাল্টটা তো ফুটতে শুরু করে, কি করব?
থালাটা ওখানে নিচে রাখো, গরম লাগবে, এখানে নিচে রাখো, যেরকম বললাম। হ্যাঁ হ্যাঁ,
এভাবে আস্তে আস্তে করে নিই, হয়নি। মাছ আসতে আছে, খুশির খবর।
শেখাতে তো হবে বলুন, আমরা মেয়েরা কি একবারে শিখি, চট করে শিখি না, কিন্তু করাটা একটু দরকার, ছেলেদেরও করা দরকার। ধরুন আমার বাড়ি যেমন, আমার যদি শরীর খারাপ হয় করার কেউ নেই, কারণ শাশুড়ি ননদ কেউই নেই যে করবে,
কিন্তু হচ্ছে না। হ্যাঁ,
তাই নিজেদের খাবারটুকু তো নিজেরা করতে পারাটা খুবই দরকার না।
তাই জন্য শেখা চলছে এখনো।
ওখানে রাখো, ওখানে রাখো, গরম। এবার দিয়ে ওই জন্য ভেবেছি এতদিন শেখাইনি, একটু শেখাবার দরকার।
হুম
রাখো রাখো ওখানে।
হুম
এবার দিয়ে দাও টমেটো পেস্টটা দিয়ে দাও।
বা দিয়ে দেবো টমেটোর পেস্ট আস্তে করে।
হ্যাঁ, এই মাঝখানটায় দাও, তেল সেখানে।
বলেছি টমেটোর পেস্ট দিয়ে দিয়েছি, টমেটো পিউরি।
আমি দুটো টমেটো পেস্ট করেছি, সবই করে দিয়েছি, একটুখানি ঘেটে নাও অল্প অল্প করে।
এবার কি ঢেলে দেবো?
হ্যাঁ, এটা কিন্তু কোনো এ নয়, মানে আমিও শেখাচ্ছি ছেলেকে, অনেক খেয়েই বলেন ভিডিও যারা জানেন না একদম, যে সকল ভাইরা বোনেরা।
হ্যাঁ কি? হ্যাঁ, তাদের জন্য একেবারে।
এবার ওই জন্য দিয়ে দাও আস্তে আস্তে হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লঙ্কা
এবার দিয়ে দেবো আমরা হলুদ গুঁড়ো হালকা করে।
সব দিয়ে দাও।
কটা দিয়ে দেবো?
কি?
সব পোস্ত ফোস্ত সব?
হ্যাঁ,
আচ্ছা,
আলাদা আলাদা বাটিতে রেখেছি।
হ্যাঁ, এবার দিয়ে দিন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
নুন আছে বাটিতে দিলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে যাবে এটা হচ্ছে দিদি স্পেশাল সর্ষে আর কাঁচা লঙ্কা একসাথে বাটা, কারণ সর্ষে, হ্যাঁ একটা কাঁচা লঙ্কা, কারণ সর্ষে এমনিতে বাটলে নাকি তেতো হয়ে যায়, তার জন্য এটাও দিদি আমার হাতে রান্না করছে, পেয়ে গেছে, সাহস আছে বলতে হবে ওনার।
একটা কাঁচা লঙ্কা দিয়ে দাও।
এই সময় যদি কিছু গন্ডগোল করি তার জন্য আমি কিন্তু দায়ী নই, দর্শকগণ দেখছে। এর সঙ্গে দিয়ে দিন পোস্ত বাটা, কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটা আপনারা সবাই জানেন, এক চামচ দেবেন।
যে যেরকম ঝাল খাবে ভাই, যে যেরকম ঝাল খায়,
হ্যাঁ, ও হ্যাঁ, তাহলে ঝালের হিসেবে চেঞ্জ হতে পারে, আমি আর শুধু এক চামচই হয়, যে যেরকম ঝাল খাবেন সেরকম দিয়ে দেবেন।
হ্যাঁ যে যেরকম ঝাল।
গোটা লঙ্কার ভেতর আছে?
হ্যাঁ,
গোটা লঙ্কা দিয়েছো?
না না, ওই
হ্যাঁ, একটু এ করে দিন। আর লাস্টলি অ্যাট the last নুন। নুন আপনারা আন্দাজ মতো আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন, কিন্তু আমার এমনই আন্দাজ, এমন এমন রাঁধুনি যে মা দিয়ে গেছে, সেটাও দিয়ে দিই হালকা করে। এবার সব দিয়ে নাড়িয়ে নিন, তাই তো?
বাটিগুলো সর্ষে পোস্ত বাটিগুলো ধুয়ে দাও জল।
আচ্ছা আচ্ছা দিচ্ছি।
একদম ভালো করে রান্না কবে করবে জানি না, কারণ 6 মাস আগে ডিম ভেজেছিল, আবার আমি রান্নাঘরে, হ্যাঁ আবার আমি এই রান্নাঘরে নিয়ে আসতে পেরেছি।
হ্যাঁ, করবো করবো একদিন। তারপর দিয়ে আর ভাজিনি, ডিম ভেজে আমার স্বপ্ন সাকার হয়ে গেছে।
না চটপট করতে হয়, অত ধুয়ে দিতে নেই।
হ্যাঁ হ্যাঁ, আমার জলটা দিয়ে দিন।
এবার দাও কাপের জলটা দিয়ে দাও।
দাঁড়াও, তাহলে মোটামুটি
ব্যাস ব্যাস ব্যাস,
আধা কাপের একটু বেশি।
কাপটা বড় কফি কাপ। এবার ঢাকা দিয়ে দাও, একটু ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো অল্প অল্প একটা একটা।
হ্যাঁ, একটু ফুটে গেলে কিছু মিনিট ওয়েট করে নিন, তারপর মাছগুলো দিয়ে দেবো।
A few minutes later.
তুলে যায় না কেন, হাত ফাত করে না বানটাই।
তাহলে 2 মিনিট পর হাতে করে দিয়ে দেবো মাছ, ঠিক আছে।
হ্যাঁ একটা একটা করে তুলে তুলে দাও।
তাহলে 2 মিনিট পর আমরা আবার ফিরে এলাম। ঝোলটা মানে গ্রেভি ফুটে গেছে, এবার আস্তে আস্তে করে দিয়ে দিন। না যাই না, তাও চেষ্টা চালিয়ে যাবো।
বাবা রান্না করছে।
রান্না করছি,
এই আমার রেখে দে,
হ্যাঁ বাবা রান্না করছে।
তোর জন্য রেখে দেবো, ঠিক আছে করে দেবো।
আমার রেখে দে,
হ্যাঁ
কি
রেখে দে আমার,
বাবা রান্না করছে।
এঁকে দেবো পরে, বাবা আস্তে,
তাহলে তো তোমারটা ভাটিয়ে দেবো।
গরম গরম গরম
ওর পরে পাঠাবি, এখন আমায় করতে দে।
আমার রেখে দাও,
আমার ভাগ্নে আবদার নিয়ে এসে এঁকে দিতে হবে। এই সময় আমি রান্না করবো না আঁকবো, কি বিপদ আমার।
রেখে দে না,
এঁকে পরে দিচ্ছি, তুই যা, আমি পরে তোর এঁকে দেবো। তুই খাবি দুপুরে?
না
খাবি না?
বাবা রান্না করছে, তুই খাবি?
খাবি না?
বল। বাবা মা
খাবি তো বল। ভালো রাঁধুনি রান্না খাওয়াতে বলছি আমি। এবার আস্তে আস্তে এর মধ্যে মিশিয়ে দিন। কি হয়েছে?
কি বললো?
না, পাতা ফেলে দেবো।
কি বললো তোর মা?
তোমার কি হয়েছে? দুপুরে খেতে বলেছে?
না খেতে না, ও মাকে খাবি না।
না, টাকা এগিয়ে দিতে হবে, টাকা এগিয়ে দিতে হবে, টাকা এগিয়ে দিতে
কি একে? সাপ, কাপ, ডাব।
ডাব
ডাব কোথায় পাবো আমি?
এগিয়ে দিতে তাও বলবো।
তাও এখানে দিতে হচ্ছে।
তাও একেই তো বলছি। তা আমি রান্না করতে করতে এক হাতে আঁকবো কি করে? আপনারাই বললেন আমি রান্না করতে করতে এক হাতে আঁকতে পারি, কি অবস্থা।
বললে কি রে নোংরা করেছে?
আমার ভাগ্নে ভিডিও দেখালে আপনারা বুঝবেন কি চিজ। ঠিক আছে, দাঁড়ান তাহলে পরে কি করতে হবে একটু জেনে আসি। উল্টে দিয়েছি।
হয়ে গেছে তো, এ করো, ওই কৌটোয় ধনে পাতা আছে, ছড়িয়ে দাও।
কৌটোয়? ওই নিচের কৌটোয়।
হ্যাঁ,
লঙ্কা দিচ্ছি।
কখন হয়ে গেছে আমি জানিও না।
লঙ্কা দেবে,
কখন খাইয়ে না তুমি।
লঙ্কা দেবো? হ্যাঁ, গোটা লঙ্কা দেয়া যায়, গোটা লঙ্কা দেয়া যায়।
গোটা লঙ্কা দেবে। উকি দেখুন, এখানে একজন উকি মারছে, এই যে রাঁধুনি উকি মারছে।
এই রাঁধুনির অ্যাসিস্ট্যান্ট।
তুই একটা রাঁধুনি দিচ্ছেন।
হ্যাঁ,
এরকম ভাবে ধনে পাতা ছড়িয়ে দিন,
রান্না করছি রে?
মাছের ঝাল ওই দেখ
ধনে পাতা ছড়িয়ে দিন অল্প অল্প করে,
কিরম হয়েছে বল।
এরকম স্টাইলিশ ভাবে ছড়িয়ে দেবেন উপর দিয়ে।
খাবি?
হ্যাঁ, এরকম ভাবে ছড়িয়ে দিন,
না ঝাল।
ঝালে উড়ে যাবে।
জালে উড়ে যাবি তুই।
না, আমি ঝালে মরে যাবো।
এই ওরা বলতে নেই, ঝালে তো মরে যাবে।
আচ্ছা ঠিক আছে, এবার
দে।
বাবারে, আমার হাত ছাড় না, আমার পাতা ফাটিয়ে দেবো।
এই যে দু তিনটে কাঁচা লঙ্কা,
হ্যাঁ, দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে হয়ে গেছে, ঢাকা দিয়ে দেবো বলে।
দাঁড়াও, দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিই টাকাটাক,
এই তুমি এখানে
গরম গরম।
এই ওপর দিয়ে ওপর দিয়ে এরকম ভাবে দিয়ে দিন।
গ্যাসটা বন্ধ করে দেবে, হয়ে গেছে। আর শুধু
আর সর্ষের তেল দিতে হবে
অল্প করে একটু উপর দিয়ে ছড়িয়ে দাও।
ওপর দিয়ে একটুখানি করে সর্ষের তেল, একটু একটুখানি ওপর দিয়ে দিয়ে দিন,
একটুখানি। না না, ঘরে না, ঘরে না। আমি এখন এখানে বলবো বাবা, আমি ঘরে সব এখনো হয়নি, ওই যে কাটবো।
ব্যাস।
আমাদেরকে না।
এবার
আমি আসতে পারি।
আমাদের রান্না, মানে আমার রান্না আজ এই পর্যন্তই থাক। আবার ফিরে আসবো কালকে দিদির নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা দেখতে থাকুন মৌসুমী। রান্নাটা দেখে তো মনে হচ্ছে অসাধারণই হয়েছে, একেবারে দুর্দান্ত দেখতে। আপনাদের কি মনে হচ্ছে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে, কমেন্ট করতে, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন ভিডিওর জন্য অবশ্যই আপনাদের সবাইকে দেখতে হবে মৌসুমির হেঁসেল।
রান্না করাচ্ছি, ভিডিও করছে না, মাছের ঝাল করছে। আমি বলছি তোর মাকে জিজ্ঞেস করা, বাবা মাছের ঝাল করছে, তুই খাবি?
তাহলে আজকের মতো এটুকুই থাক, টাটা, চাপা দিয়ে দিই।